এই তিনশো ফিট জায়গা রাস্তা যাওয়ার সময় কার কার ভালো লাগে? আমার তো রাস্তা অনেক ভালো লাগে, আমার এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। তাই আমি চলে যাই বারবার তিনশো ফিট। তিনশো ফিট এই রাস্তাটা যাওয়ার পথে পড়ে, সবাই চিনেন, যারা তিনশো ফিট গিয়েছেন সবাই চিনে। তো আমি কিছু রাস্তার চিত্র ধরে তুলেছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Happy Rahman চলে যাচ্ছি একদম ঘোরাফেরা করতে। একটু ঘোরাফেরা না করলে তো ভালো লাগে না, অবশ্যই একটু ঘুরতে হবে, মনে মনের মাঝে একটু আনন্দ আনতে হবে। আমি আসলে কথা বলতে পারছি না, কারণ আমার ঠান্ডায় নাক মুখ কথা ভিজে যাচ্ছে, সেই জন্য সরি। তো এই জায়গাটা আমার এত ভালো লাগে যে বিশেষ এই জায়গাটা, আরও কিছু জায়গা আছে আমি যা যা ধরেছি, এই যে এই জায়গাটা আমার মনে হয় আমি বিদেশ যাচ্ছি, বিদেশের রাস্তার মতো লাগে আমার কাছে। আসলে রানিং যাওয়ার সময় কিন্তু এত কিছু দেখানো যায় না, যতটুকু দেখানো যায় ক্যামেরা ধরে ততটুকুই আমি দেখাচ্ছি। তো আমার এই রাস্তাগুলো কেন যেন এত ভালো লাগে, বিশেষ এই গাছটা আমার অনেক ভালো লাগে। আর বিশাল বড় রাস্তা তো, মানে রাস্তাতে স্পিডভাবে গাড়িগুলো যাচ্ছে, তো আবার ভয়ও লাগে কেউ আবার ছিনতাই যদি মোবাইল টান দিয়ে নিয়ে চলে যায়। ভয়ে ভয়ে ভিডিওটা শ্যুট করেছি। এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগে আমার কাছে, প্রত্যেকটা জায়গায় আমার কাছে ভালো লাগে। তিনশো ফিট যাওয়ার সময় অনেক ভালো লাগে। তো আমরা একটু আস্তে আস্তে যাচ্ছি আপনাদের জন্য ভিডিও করার জন্য, আর নাহলে আমরাও স্পিডে যেতাম। এই যে এই জায়গাটা আমার আরও বেশি সুন্দর লাগে, মনে হয় বিদেশ যাচ্ছি আমি, বিদেশে আছি আমি, এইটুকু জায়গায় গেলে এটা ফিল হয়। আর ফায়জা তো খুব আনন্দ করে এই জায়গাতে, খুব পছন্দ করে ফায়জা। তারপর এই যে এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগে। আপনাদের কার কার এই জায়গাটা বেশি সুন্দর লাগে, ভালো লাগে আমাকে জানাবেন। এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগে, মনে হয় কি জানি উপরে মাথার উপরে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা জিনিসই আমার কাছে আনকমন লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আমি তো ঘরে বন্দি থাকি সব সময়, তো ঘর কোনো মেয়ের যা হয় আর কি।
ঘরে বন্দি থাকলে আসলে বাহিরে হঠাৎ করে বের হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মানে তিরিং বিরিং করে নাচতে ইচ্ছা করে হঠাৎ করে বের হলে। যে এই জায়গাটা দেখেন, মনে হচ্ছে আমি বান্দরবন দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমার আমি বান্দরবনে আছি। হ্যাঁ, ঠিক মনে হচ্ছে আমি বান্দরবন থেকে এখন আবার বিদেশ ভ্রমণ করছি, এইটুকু ফিল হচ্ছে। যে আগে সিনেমা দেখতাম না, মানে ছবি দেখতাম না, ওই ছবির নায়িকারা যে এরকম গাছের ভিতর দিয়ে দৌড়াতো, মনে পড়ে সেই গাছের ভিতর দিয়ে নায়ক নায়িকা দৌড়াতো। তো ওই দৌড়ানোর কথা আমার মনে পড়তেছে যে আমি নায়িকা, আমার নায়ক নাই, আমার নায়ক থাকলে আমি একটু দৌড় দিয়ে আসতাম। ঠিক গাইস, আমি আমার নায়ক থাকলে আমি ওই দিক দিয়ে একটু দৌড় দিয়ে আসতাম, বিশ্বাস করেন। আর এই জায়গাটা আমার মনে হয় যে ছোটোকালে ট্রেন খেলতাম না, ওই যে এই যে যে এই জায়গাটা মনে হয় ট্রেন যাচ্ছে উপর দিয়ে, ছোটোকালে ট্রেনের একটা খেলা খেলতাম আমরা, ওই খেলার মতো লাগে একদম, আমি ফিল করতে করতে যাই। আর এই জায়গাটা, এই যে এই গাছটা, এই যে এই যে এই গাছটা মনে হয় বিদেশের কোন কোনো এক জায়গায় আমি আছি বর্তমান, আমার এটাই মনে হয় এই গাছটাকে। আর এই জায়গাটা আমার একদম মনে হয় যে একটা প্রেমিক নিয়ে এখানে বসার জায়গা আছে, এই যে যে এখানে বসার জায়গা আছে, আমি একটু বসে প্রেম করে যাই। কিন্তু গাইস আমার তো প্রেমিক নাই, আমি কার সাথে প্রেম করব? প্রেমের যদি একটা প্রেমিক থাকতো তাহলে মনটারে বুঝাইতাম। হ্যালো এভরিওয়ান, দেখেন আপনাদেরকে বলছি, এই যে এই জায়গাটা মনে হয় যে ওই যে নায়ক নায়িকারা যে ছবি করতো না, ওই রকম। আরে পানি দিচ্ছে, পানি দিয়ে তো আমার গা ভিজিয়ে ফেলবে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, এই যে এই জায়গাটা কি যে আমার ভালো লাগে, এটা একটা ভালো লাগার জায়গা। হ্যাঁ, এটা একটা।